হাইওয়েতে ডাকাতের কবলে শেখ এনাম ভাই। আমরা ওই আহমদ আরিফের জানাজা থেকে, আহমদ আরিফের মায়ের জানাজা থেকে আসছিলাম, তো প্রতিমধ্যে আমরা ডাকাতের কবলে। এখন আমরা পুলিশের গাড়ি নিয়ে যাচ্ছি। এনাম ভাইরে মারছে।
সিলেটের জনপ্রিয় ইসলামিক নাশিদ শিল্পী, যিনি সারা বাংলাদেশে উর্দু নাশিদ শিল্পীর মধ্যে অন্যতম শেখ এনাম, তিনি গতকাল প্রোগ্রাম শেষে ফেরার পথে মাঝপথে একটি জানাজা অংশগ্রহণ করেন। হাইওয়েতে তিনি যখন অতিক্রম করেন তখন তিনি ডাকাতের কবলে পড়েন। তারপরে তিনি নিজেই আঘাতপ্রাপ্ত হন। তার বিভিন্ন হাতে এবং পিঠে তার আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে এবং সেই সাথে যতটুকু বোঝা গিয়েছে তিনি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ ওই মুহূর্তে তিনি যে এই হাইওয়ে থেকে তার গন্তব্যে যাবে সে যাওয়ার অর্থ তিনি যোগান দিতে হিমশিম খাচ্ছিলেন এবং যাদের সাথে দেখা হয়েছে তাদের থেকে তিনি নেওয়া নিয়েছেন। তো সব মিলিয়ে আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ধরনের শিল্পী এবং দেশের সম্পদ যেগুলো যারা আছে তাদের নিরাপত্তার ক্ষেত্রে আরও সক্রিয় ভূমিকা পালন করবে। আমরা শেখ এনাম ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি এবং তার নিরাপত্তা কামনা করছি। আসসালামু আলাইকুম।